যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে আমি কই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইকো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইকো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা দয়াল, এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা দয়াল, এই জীবন বৃথা। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো যদি মোরে। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো যদি মোরে। জানি তুমি সাজাবে না ফুলের বাসর, চিরতরে ভেঙে দিলে আমার অন্তর। জানি তুমি সাজাবে না ফুলের বাসর, চিরতরে ভেঙে দিলে আমার অন্তর। নাম ধরে বারে বার দেখো না আমাকে আর, নাম ধরে বারে বার দেখো না আমাকে আর। বাড়ির পাশে মধুমতি বোবাল হাওয়া বই রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি বোবাল হাওয়া বই রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল ব্যথা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের বেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আর একেলা। কাটে দিন রজনী, কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, প্রাণে দিল জ্বালা রে।